Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের তোমাদের দাদা ভাই নেই, আজকের না 2-3 দিন ধরেই থাকছে না, সকালবেলা করে দুদিন ধরেই তো থাকছে না, কারণ তরমুজের টিপ হচ্ছে এখন, তরমুজের জন্য এখন অনেক সকালবেলা দোকানে বেরিয়ে যেতে হয়, 8টার মধ্যে চলে যায়, আসা অনেক রাত হয়, যার জন্য দাদা ভাইয়ের এখন আর কোনো ভিডিও পাবে না আমার এতে ব্লগে, কখন থাকছে কখন না থাকছে এরকম একটা ব্যাপার। এখন যদিও হাটে যাচ্ছে না, তরমুজের দোকানেই বসতে হবে সকাল থেকে সেই রাত্রির 11টা 10টা 11টা অবধি থাকে। তো যাই হোক, আজকে এখন বাজে 11টা। আমি সকালে সমস্ত কাজ করে আমি বসে বসে ফোন দেখছিলাম, আর শরীরটা ভালো লাগছে না, খুব খারাপ লাগছে। তারপরে আমি দোকানে গেলাম, গিয়ে একটা পাউরুটি নিয়ে এসে, এই যে একটা পাউরুটি নিয়ে এসে একটা একটু ডিম টোস্ট করলাম, আর হাফ কাপ চা নিয়ে এখন বসেছি। আজকের কি থাকবে না থাকবে রান্না বান্না আমি এখন অবধি কিছু জানি না, তার কারণ আজকে একটু আমার বেরোনোর আছে, বিকেলে বেরোবো, রোদ থাকতে থাকতে না, রোদ পড়ে গেলে বেরোবো, বিকেলে বেরোবো, তারপরে কি রান্না হবে না হবে আমি জানি না। তো ফিরে এসে চিন্তা করবো কি হবে না হবে। বেরোনোটা হচ্ছে আমার যে প্রত্যেক মাসে লোন দিতে যাই সেখানে যেতে হবে। তো চলো বন্ধুরা, পরে আসছি আবার তোমাদের সাথে কথা বলতে। তো হ্যালো ফ্রেন্ড, সকালে যে এসেছিলাম তারপর আর আসা হয়নি, তার কারণ আমি সেরকম কিছু করছিলাম না, দুপুরে আজকে কিছু খাইও নি, সকালে অনেক দেরি করে টিফিনটা করেছিলাম বলে না আমার খিদে হয়নি। এখন পুরো 5টা বাজে, আমি পুরো রেডি হয়ে নিয়েছি। এই যে কুর্তিটা পরেছি, একটা গাউন আছে, কুর্তি না সুতির যে লং গাউনগুলো হয় সেগুলো। তো এখন আমি যাচ্ছি টাকা দিতে যাচ্ছি, যেমন বলেছিলাম যে আমার লোনের টাকা দিতে যেতে হয়। এখান থেকে কিন্তু অনেকটা দূরে, অনেকটা মানে অনেকটাই দূরে, আমার একদম ইচ্ছা করছে না। তোমার দাদাভাইকে দিয়ে পাঠাবো, তোমার দাদাভাইয়ের সময় নেই, তো আমাকেই যেতে হবে। তো এখন বেরোবো, রেডি হয়ে গেছে পুরো, মানে 5 মিনিটের মধ্যেই বেরিয়ে যাবো। একটু জল খাবো, জলের বোতল নিয়ে যে বসেছি, একটু জল খাবো, 2 মিনিট বসবো, তারপরে বেরিয়ে যাবো। তো চলো রাস্তায় কি থাকে না থাকে, যদি কিছু দেখানোর হয় সম্ভব তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। চলো আমার সাথে। তো বন্ধুরা, আমি বেরিয়ে মাসিকে টাকা দিলাম, টাকা দিয়ে এই জাস্ট মানে রাস্তায় আসছি। তো ওগুলো দেখানো হয়নি, কারণ আমি লোকের বাড়িতে আসি, সেগুলো দেখানো ঠিক না। কী কারণে আসছি তোমরা তো জানোই কী কারণে আসছি। তো দেখো আমি মেন রাস্তায় চলে এসেছি, এখান থেকে গাড়ি ধরবো। এটা সন্তোষপুর জোড়া বীজ বলে এই জায়গাটা। এই দেখো, তো সবার আগে দর্শন করো আমাদের জোড়া বীজের মা কালী।
তো এই যে মেন রাস্তায় চলে এসেছি, এই যে ব্রিজ আমাদের, এখান থেকে আমি বাসে উঠবো আর কি। হ্যাঁ, তো দেখো এটা হচ্ছে আমাদের জোড়া বিচ, সন্তোষপুর জোড়া বিচ। তো এখানেই আসি আমি। আর এই খালপাড় ধরে এপাশে একটা রাস্তা, এপাশে একটা রাস্তা, সোজা চলে গেলে বাঘাযতীন স্টেশন, সোজা এই রাস্তা দিয়ে চলে গেলে বাঘাযতীন স্টেশন। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, ভালো লাগছে, একা একা লাগছে। এখন বাজে 7:24 হয়েছে। বাড়ি যেতে আজকে একটু রাতই হবে, তার কারণ দেরি হয়ে গেল অনেকটা। তো যাই হোক, বেরোলে একদিন তো দেরি হবে। তো অন্যদিন দাদাভাইকে বলে আসি, আজকে বলিনি। সবসময় দাদাভাইকে বলেই আসি, কোথাও বেরোলে আমি বলে যাই যে খালের জলটা দেখো চকচক চকচক করছে পুরো, এটা পুরো খাল। তো যাই হোক, বলে যাই যে আমি বেরিয়েছি, বেরোচ্ছি, কোথায় যাচ্ছি, কী করছি, সেগুলো আমি সবই বলে আসি। তার কারণ আমার বলে যাওয়া আসাটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের আর কিছু বলিনি। এবার আমি 7:30 এখন বাজে, 7:30 থেকে 8টার মধ্যে আমি রোজই ফোন করি দাদাভাইকে একবার করে। তো আজকেরও করব, বাসে উঠে গিয়ে তারপরে করব। দাদাভাইকে বলেছি আমি যেতে পারবো না, আমার শরীর খারাপ প্রচণ্ড পরিমাণে, তুমি গিয়ে টাকাটা দিয়ে আসবে। ও বলে না তুমি যাও, আমার সময় হবে না। তো যাবো। দেখো রাস্তার কি জ্যাম, এখানে সিগন্যাল হোক না হোক কোনো ব্যাপার না, যে যেরকম পারে সে সেরকমই চলে যায়। তো যাই হোক, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আমি ভেবেছিলাম এখান থেকে একটা কিছু খেয়ে তারপরে বাড়ি ফিরবো, কিন্তু আমার আর ইচ্ছেই করছে না কিছু এখান থেকে খাওয়া। ভেবেই পাচ্ছি না যে কী নেব আর কি না নেবো। তো যাই হোক, এই এখান থেকে একটুখানি সামনে ওই মাসির বাড়ি, তো আমি ঘুরে এলাম, টাকাটা দিয়ে এলাম, মাসিকে বলে এলাম। আর কারণ লোনের দিন আসা সম্ভব হয় না আমাদের, আগে থাকতেই দিয়ে যাই কারণ। চলো গাড়ি আসুক, তারপরে আসছি।
তো বন্ধুরা, আমি দাঁড়িয়ে থাকতে থাকতে এই যে বাসে উঠে পড়েছি। বাসে একদম বাসটা দেখো ফাঁকা, আমি তো আশ্চর্য হয়ে গেলাম যেরকম 7:30 7:45 বাজে এখন, এখনই পুরো বাস ফাঁকা। কিন্তু কেন? এই দেখো এপাশে এপাশে চারিদিকে বাস ফাঁকা। আর রাস্তাঘাট তো দেখছি মোটামুটি ঠিকই আছে, রাস্তাঘাটে কিন্তু কোনো সমস্যাই দেখছি না যে ফাঁকা, যেমন অন্য দিন আমি দেখি সেরকমই দেখছি কিন্তু আজকেরও। তো দেখো আমার পিছনটার অবস্থা দেখো, আমাদের পিছনটাও পুরো ফাঁকা, মানে হাতে গোনা কয়েকটা লোক আছে বাসের মধ্যে। সামনে তো দেখিয়ে নিলে, এবার পিছনটা দেখো পুরো ফাঁকা। তো যাই হোক, আমি আরও ভালো করে দেখালাম না, বাসে অনেক লোক আছে বলে।
বন্ধুরা এখন বাজে 9:36, তো আমরা এখন চা খাচ্ছি।
40।
আমার তুমি কথাটা কি বললে আবার বলো,
না আর বলবো না, তুই যা
বলো কি বললো
মানুষ মানুষ হলে তোরা মানুষ হোসনি বলে তোরা খাচ্ছিস, অমানুষ হোসনি বলে তোরা খেয়েছিস।
আবার বল।
কি
আমার মা, আমি তো বেরিয়েছিলাম, তো তোমরা তো জানোই আমি বেরিয়েছিলাম, এই মাত্র এলাম।
আমি রোজই ঘুরতে যাই।
হ্যাঁ, তা যাই হোক, আমার মাকে এখন চা করে দিতে বলেছি, তাই আমার মা এই ডায়লগটা দিল বন্ধুরা। তো আমার মাকে জিজ্ঞাসা করছি কি ব্যাপার, আমাকে একটু বলো।
খেয়ে কি ছেড়েছি?
মা সে বলতে গেলে তোরা মা কি মানুষ না তো? হ্যাঁ মানুষ হলে কি এমন বললো যে আমরা বুঝতেই পারলাম না যে তোরা কি মানুষ, এইটা মানে মানুষেরা কি এই টাইমে চা খায়, কিছু একটা বলবে যে লজিকটা আমরা বুঝতে পার।
মানুষ হলে কি খেতি, অমানুষ হইসনি বলে খাচ্ছিস, এরকম একটা বলেছে।
মা কি বললে?
যা,
আর আর কিছু বলবে না উনি। তো বন্ধুরা আমি তো এসে
তোরা তো অমানুষ, তোরা কি মানুষ?
এতক্ষণ পরে একটা কথা ঠিক বলেছে। হ্যাঁ কী হয়েছে?
ঠিকঠাকই বলেছে।
এতক্ষণ পরে বলে, তখনই ওইটাই বলতে তোরা কি মানুষ, মানুষেরা এই টাইমে চা খায়, একটু পরে ভাত খাবি, কেন চা খেলি সেটা বলবে।
হুম
তুমি সেটা না বলে কি বললে, উল্টোটাই বললে।
হুম
আমরা কি করবো বন্ধুরা, আমরা মানুষই, মানুষ না তা কি হয়েছে, সব মানুষই চা খায় না, কিছু কিছু অমানুষরাও খায়।
হুম।
তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, তরকারি বসিয়ে দিয়েছি। কি তরকারি হচ্ছে মানে সকালবেলা মা ঢ্যাঁড়স আলুর তরকারি করে গেছিলো, পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখা মাখা। আর এখন করছি, চলো দেখাই একেবারে কি করছি। তো এই দেখো, এইখানে আলু, এখানে আছে পেঁয়াজ, মাছের তেল, তেল পটকা যেটা বলা হয়, তেল পটকা। আর তেলটা খুব ফ্রেশ পেয়েছে মা, ভালো তেল আমাদের প্রায় সময় আনা হয়। তো আমি তেলটা এখন অ্যাভয়েড করি, অত খাই না আমরা, কারণ এত তেল খাওয়া ঠিক না। এগুলো সব পটকা। তো এই দেখো, আর একটু ভাজা হবে। তারপরে এই যে আমি বেগুন ভেজে রেখেছি, কারণ বেগুনটা না আগে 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 ভাগে দিয়ে দিলে না তো তোমার বেগুনটা গলে যাবে, সেই জন্য আমি বেগুনটা পরে নেব। আর এটা দিদি কী তরকারি এনেছে কি জানি, দিদি বললো ভাতের ওপর একটু বসিয়ে রাখ, গরম হয়ে যাবে। আর এই যে ভাত হয়ে গেছে এক হাঁড়ি, ভাতটা হয়ে গ্যাসের মধ্যেই বসানো আছে। তো এইটা তোমাদের দাদা ভাই, আমি, আমার মা, আমরা সবাই খেতে ভালোবাসি এই তেলের। এই হলে গরম ভাতে আর কিছু দরকার হয় না। অনেক কিছুই আমাদের বাড়িতে রান্না হয় যেগুলো খুবই খুবই সামান্য সামান্য যেগুলো। তো তোমাদের দাদাভাইকে যদি এই দিয়ে দাও না শুধু ভাত, ও এই দিয়েও ভাত খেয়ে নেবে, কোনো সমস্যা না।
তো একটা তরকারি দিয়ে খেতে খুব পছন্দ করে, এইগুলো একটু ছোটো ছোটো করে আমি কেটে দেবো। আজকের আর আমি ছিলাম না বলে মা এগুলো, আমি হলে বঁটি দিয়ে আগে ভালো করে পরিষ্কার করে এগুলোকে কেটে কুটে তারপরে গিয়ে আমি মানে করি। তো মা আজকে করেনি, এই দেখো খুন্তি দিয়ে ছোটো ছোটো করে কেটে দিলে এই অনেক বড় বড়, তো এগুলো একটু ধরো সবারই ইচ্ছে হয় একটু খেতে, তার মধ্যে তোমাদের দাদাভাইয়ের বেশিটাই আমরা দিয়ে দিই। মা এসে এগুলো জোগাড় করে এখন মা শুয়ে পড়েছে আর আমি রান্নাটা করে নিচ্ছি। যাই হোক, আজকে গেছিলাম বলে একটু দেরি হয়ে গেল আমার, আর অনেকটা দূর আমার বাড়ি থেকে যেখানে গেছি। কি করব বলো বন্ধুরা, যেতে তো হবেই। আমার তো কোনো মানে কি বলবো, আমার সত্যি কথা বলতে লোনের টাকাটা নিয়েছিলাম বলে অনেকটা হেল্প হয়েছিল। তো যাই হোক, এটা আমার হয়ে গেছে। এবার এই বেগুনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বেগুনটা দেওয়ার পর একটু আস্তে আস্তে করে নাড়বে, কারণ বেগুনটা যাতে না ঘেটে যায়। এটা তরকারিটা অনেকই হয়ে গেছে, কালকে সকাল অবধি আমাদের হয়ে যাবে। তো বেগুনটা দিয়েছি, এবার হালকা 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 এবার না নাড়লে না বেগুনের কোনো চিহ্ন থাকবে না। তো যাই হোক, এটা এইভাবে চাপা দিয়ে দিই। তো সত্যি কথা বলতে আজকে ওইখান থেকে আসার পরে শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে। আমার কোথাও বেরোলে না আমি সেখান থেকে এসে আর কোনো কাজই করতে পারি না। এটা আমার ছোটোবেলাকার অভ্যাস, এটা নতুন কিছু না। আমি কোথাও গেলে কোথা থেকে এসে কাজ করতে পারি না। তোমার দাদা ভাই আসছে মনে হয়, 10টা 14 হয়ে গেছে, গেটের শব্দ হলো। বলতে এসেছে। কোথায় গেছিলে? হ্যাঁ শুনবে তো।
পালাবা নাকি?
হুম, তালা তুমি তোমার চাবিটা দিয়ে খোলো, আমার ব্যাগে আছে চাবি।
ডাল পুড়ে যাচ্ছে তো।
কার ডাল পুড়ে যাচ্ছে? কার তরকারি ডাল পুড়ে যাচ্ছে?
আমার মা ডাল পুড়িয়ে ফেললো।
যা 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 যা, সাড়ে সর্বনাশ, কি হবে এখন?
আলুগুলো বেঁচে আছে না, আলুটাও যেত একটু।
চিন্তা করতে পারো কি করবে আর বলো তো?
ভিডিওটা করে নি।
না না করে নাও।
বার কর, এটা খোল না, নুনটা ইতে ঢেলে নে, এক্ষুনি তো নেবে।
শুনছো?
হয়ে যাবে?
আর একটু দে। তোরা তো
তোমার না প্রেশার?
দে বেশি করে খাও।
আশা বন্ধ করা নেই, ভালো করে
শুনছো?
একটা শুনছো।
আরে মশা ঢুকছে ঘরে,
তো বন্ধুরা খাওয়া নিয়ে চলে এসেছি। তরকারি খাবে তো? খাবে না
তোর ভাইটা আসছে কোথায়?
মনে হয়, ভিডিওর কিছু করছে, এডিট ফেডিট এডিট।
তো যাই হোক বন্ধুরা, দিদি লাউ চিংড়ি নিয়ে আসছে দেখালামই, আর কাঁটা না কি নিয়ে আসছে।
বাবা খাবার বার করে ভাই।
আর আমাদের বাড়িতে এই রান্না হয়েছে, এই খাওয়া হবে আজকে।
কারা খাবে?
মা না, আমার কিছু খেতে ইচ্ছা করছে না, ভাত চাটি খাবো, সারাদিন খাইনি। তো ওমা জল খাও। তো এই যে ভদ্রলোকের জন্য এতক্ষণ চিল্লে চিল্লে ভদ্রলোক এলো। এ না, এটা তোমার তরকারি নিয়ে নাও একবারে, তোমার নুন নাও সব।
আর লঙ্কা দাও।
কি বিরক্ত রোজ দিন লঙ্কা, এত লঙ্কার প্রেমে পাগল হয়ে গেলে কিভাবে? হ্যাঁ
ঝাল নাকি খেতে চায় না।
কোনো কেউ বলেছে লঙ্কা খেলে বয়স হবে না।
কখন কি খায় আমি জানি।
বলছে কখন কি খাই আমি জানি।
ভিডিওটা করে নি,
না না করে নাও।
বার কর, এটা খোল না, নুনটা ইতে ঢেলে নে, এক্ষুনি তো নেবে।
শুনছো?
হয়ে যাবে?
আর একটু দে। তোরা তো
তোমার না প্রেশার?
দে বেশি করে খাও।
আশা বন্ধ করা নেই, ভালো করে
শুনছো?
একটা শুনছো।
আরে মশা ঢুকছে ঘরে,
তো বন্ধুরা খাওয়া নিয়ে চলে এসেছি। তরকারি খাবে তো? খাবে না
তোর ভাইটা আসছে কোথায়?
মনে হয়, ভিডিওর কিছু করছে, এডিট ফেডিট এডিট।
তো যাই হোক বন্ধুরা, দিদি লাউ চিংড়ি নিয়ে আসছে দেখালামই, আর কাঁটা না কি নিয়ে আসছে।
বাবা খাবার বার করে ভাই।
আর আমাদের বাড়িতে এই রান্না হয়েছে, এই খাওয়া হবে আজকে।
কারা খাবে?
মা না, আমার কিছু খেতে ইচ্ছা করছে না, ভাত চাটি খাবো, সারাদিন খাইনি। তো ওমা জল খাও। তো এই যে ভদ্রলোকের জন্য এতক্ষণ চিল্লে চিল্লে ভদ্রলোক এলো। এ না, এটা তোমার তরকারি নিয়ে নাও একবারে, তোমার নুন নাও সব।
আর লঙ্কা দাও।
কি বিরক্ত রোজ দিন লঙ্কা, এত লঙ্কার প্রেমে পাগল হয়ে গেলে কিভাবে? হ্যাঁ
ঝাল নাকি খেতে চায় না।
কোনো কেউ বলেছে লঙ্কা খেলে বয়স হবে না।
কখন কি খায় আমি জানি।
বলছে কখন কি খাই আমি জানি। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। এখন বাজে 11:35 হয়েছে। তো তোমার দাদা ভাই আগে ভাগে এসে শুয়ে পড়েছে, আমার একটু কাজ আছে, কাজগুলো কমপ্লিট করবো তারপরে শোবো। তো এখানে হচ্ছে কালকে দাদাভাই আরও সকালে উঠবে, 6টার সময় উঠবে, 6:30 বেরোবে তাই তো। তো যাই হোক দাদাভাইয়ের কালকের মাল আসবে। দাদাভাই তরমুজ বিক্রি করছে আজ দুদিন, বাড়িতে আনছে না, কারণ আমার তো এখন আমার 12 মাসে 13 পার্বণ, তাই না?
হুম হুম হুম
মানে 12 মাসে 13টা পুজো আসতে বাঙালির মধ্যে থাকতে পারে, কিন্তু আমি বাঙালি, 12 মাসে 14 রকম 15 রকম 20 রকম আমার শরীর খারাপ, তাই তো?
হুম।
ওই জন্য আনছে না। তো যাই হোক, কালকেরই ফাইনালি একটা তরমুজ যদি তোমাদের দাদাভাই না নিয়ে আসে, তোমাদেরকেই বলছি, তোমরা সাক্ষী থাকো, যদি না নিয়ে আসে দাদাভাই থাকবে দরজার ওপারে, আমি থাকবো দরজার এপারে। শুনতে পেয়েছো?
হ্যাঁ।
তরমুজ আনবে, ছোটো হোক বড় হোক মাঝারি হোক সেজো মেজো যাই পারবে একটা নিয়ে আসবে, ঠিক আছে?
হুম।
তো চলো বন্ধুরা, আজকে শরীরটা সত্যি অস্বস্তি লাগছে, দেখলেই তো অত দূর দিয়ে ঘুরে আসার পর আমার শরীর একদমই ভালো লাগছে না। আর আমি একদমই যেতাম না, কিন্তু দাদাভাইয়ের সময় নেই বলে আমাকে যেতে হলো আজকে। তো দাদাভাই পাচ্ছে না সময়, কী করবো, আমাকে দায়িত্ব নিতেই হবে। তো চলো ভিডিওটা জাস্ট এই অবধি, ভালো থাকবে সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম অনেক ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night.
Good night.
বাবা কত আনন্দ সহকারে গুড নাইটটা বললো। তো চলো।